ইউজড হয় না, জাস্ট বক্সটা খোলা হয়েছে। ধামাকা
ধামাকা ধামাকা আচ্ছা
Nord C three lite. ইনশাল্লাহ এই ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে কিন্তু ধামাকা থাকবে।
ধামাকা থাকবে, মানে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন ভাইয়া একদম দেখাই দিবে, অথবা ভিডিও চাবেন বা ছবি চাবেন সবই ভাইয়া দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর এটা
উনিশ হাজার পাঁচশো টাকা না, উনিশ হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি রিয়েলমি সি থার্টি ফাইভ।
এত কমে ভাই, তাও আর ফুল বক্স। হ্যাঁ দেখেন দুইটা আছে,
ঠিক আছে, আইকিউ নাইন, এটা আট একশো আঠাশ, এটার সাথে এগারো মাস প্লাস ওয়ারেন্টি আছে, আপনার মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। Oppo F nineteen Pro অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা, পঁয়তাল্লিশশো টাকা, একদম brand new condition.
এটা কিন্তু জোস লেভেলের একটা ফোন।
Realme twenty percent, Realme G T master, তার জন্য একটা অফার আছে আজকে।
যেমন হ্যাঁ
বারো দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে কিন্তু ক্যামেরা ডিসপ্লে আছে। এটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
যারা নতুন ব্লগ করবেন তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ five G, হ্যাঁ হ্যাঁ কমাই তো,
A fifty three five G, দাম কমাই দেবো। এর আগে তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোনটি পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, দিন শেষ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনার আট আট একশো আঠাশ।
একদম ফ্রেশ কন্ডিশন.
জি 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 Helio বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রায় তো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ কম।
Note twelve Infinix. হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? অনেকদিন পর আপনাকে পাইলাম ভাই, আপনাকে খুব মিস করতেছি ভাই।
আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম দর্শকদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে।
আচ্ছা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ আর সবুজ পায়ের অফার মানে আলহামদুলিল্লাহ বেস্ট অফার এবং রিজনেবল প্রাইস।
গেমিং ফোন থাকবে, হ্যাঁ ধামাকা।
Dhaka city challenge প্রাইসে যদি যারা ফোন নিতে চান তারা কষ্ট হলে ভিডিওটি কন্টিনিউ করবেন।
জি গ্যাজেট,
আমরা এত কষ্ট করে ভিডিওটি দেখি, আপনারা তো ভিডিওটি দেখ মানে কষ্ট করে করেন না, জাস্ট দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো কমেন্ট বা কোনো পরামর্শ থাকলে বলবেন, আমরা সংশোধন করে নেব, কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করুন, পাশে থাকবেন। কোনো ফোন লাগলে সেটা বলতে পারেন, সেটা আনায় দেওয়ার চেষ্টা করব।
জি অবশ্যই ভাইয়া।
আর আমাদের ফোনগুলো কিন্তু ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। এবং আজকে কিন্তু বেস্ট কালেকশন আছে, মিড বাজেট বা কিছুটা হাই বাজেটের কালেকশন।
আজকে কিন্তু মোটামুটি কালেকশন আছে।
হ্যাঁ আট হাজার টাকা থেকে শুরু।
আজকে লোয়েস্ট থাকবে আট হাজার টাকা, আজকে আট হাজার টাকা থেকে শুরু হবে।
বিসমিল্লাহ বলে শুরু করে দেয় ভাইয়া। সর্বপ্রথম Realme C thirty five, প্রথমেই
প্রথম আজকে Realme C thirty five, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স, এটা প্রায় তো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে রিয়েলমি সি থার্টি ফাইভ।
গরিবের আইফোন কত দিবেন? এত কমে ভাই, তাও আর ফুল বক্স।
এটা কিন্তু আপনার মিডিয়াটেক প্রসেসর, গেমিং খেলা যায়,
হুম দশ হাজার পাঁচশো টাকায় সি থার্টি ফাইভ। আজকে কিন্তু ধামাকা দিয়ে শুরু।
ফ্রি ফায়ার খেলার জন্য বেস্ট.
হ্যাঁ তারপর Realme eight four G in display fingerprint, খুব চাহিদা না ভাই, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
Realme eight, Realme eight four G, in display fingerprint, আট একশো আঠাশ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Realme eight four G,
Realme eight আট G B RAM four G, okay ষোলো পাঁচ।
four G ষোলো পাঁচ।
আচ্ছা
Realme nine, nine pro plus five G, এটা আপনার display fingerprint, in display fingerprint, আট একশো আঠাশ, জি জি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
nine nine pro plus five G in display fingerprint, nine pro plus five G. এটার ক্যামেরা কিন্তু অনেক ভালো, সনির লেন্স আছে মনে হয় সম্ভবত,
এটা প্রাইস পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Realme nine pro plus five G, না ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
একদম আট জিবি র্যাম ভাইয়া, ছয় একশো আঠাইশ। আচ্ছা ছয় একশো আঠাইশ। হুম তারপর ভাইয়া
Nine speed edition, nine S E, অনেক বলে এসি নাইন স্পিড এডিশন বলে। হ্যাঁ, দুটা ফোন আছে।
আচ্ছা আচ্ছা, এই এইটা তো আলাদা ভাইয়া।
জি জি জি, স্পিড এডিশন নাইন এসি।
হ্যাঁ, এই যে এটা কিন্তু একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ থাকবে ডিসপ্লেতে, একদম স্মুথ থাকবে আর কি,
জি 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 জি, এটা এটার প্রাইস দিচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা নাইন এসি, নাইন এসি।
একদম সতেরো পাঁচ, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
আর নাইন স্পিড এডিশন যেটা আছে সেটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এটা মডেলটা মনে হয় ভুল হয়েছে ভাই, এই এইটা ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মডেল ভুল হয়েছে না, জি জি, মডেল একই রকম তো, ওটা ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, জি,
স্পিড এডিশনের প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, আর নাইন এসির প্রাইস দিচ্ছি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা শুধু আজকের ভিডিওর জন্য।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন, হ্যাঁ, রিয়েলমির সুন্দর ক্যামেরা, হ্যাঁ দেখতে পান কিন্তু। যারা ক্যামেরা মানে মিড বাজেটে ভালো ক্যামেরা চান, অবশ্যই আজকের ভিডিওতে একটা ফোন পেয়েই যাবেন।
যারা রিয়েলমি লাভার আছে, ঠিক আছে, রিয়েলমি টেন, Realme C thirty five, C পঞ্চান্ন, এগুলো এগারো মাস প্লাস ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, এই যে না Realme ten না, C পঞ্চান্ন, এগারো মাসের ওয়ারেন্টি স্টিল right now.
এগারো মাস Plus seven days use হয়েছে ফোনটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র কত দিয়ে আছে প্রাইস দেখেন,
প্রাইস দেওয়া আছে চোদ্দো হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশো টাকা পাবেন। নতুন দাম আছে বিশ হাজার টাকা, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাবেন। এটা আপনার একদম নতুন ফোন ভাইয়া, সাত দিন ইউজ হয়েছে,
নতুনের মতো। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকার অফার।
অফার কমে কমে পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন.
হ্যাঁ, তারপর ten pro plus five G, হ্যাঁ
Ten pro plus five G, এটা অনেকে চাইছিল পরে আর দিতে পারিনি। হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু সেরা একটা ফোন, কার্ভ ডিসপ্লে।
এগুলোতে কিন্তু ইউজড হয়েছে, হালকা পাতলা ডেন আছে, এগুলো কিন্তু মেনে নিতে হবে কাস্টমারকে, আমি কিন্তু ব্র্যান্ড নিউ ফোন দিতে পারবো না। হ্যাঁ, অনেকে কমেন্ট করে ভাই ভিডিওতে একরকম দেখাচ্ছেন, দেখছেন একটা, এখানে কিন্তু দুটা ডেন আছে কিন্তু এই ফোনটাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি যেহেতু আপনার মানে ইউজ ফোন, ডেন্ট থাকতেই পারে স্বাভাবিক।
ইউজড হয়েছে, ইউজড হয়েছে, দেন থাকবে।
হ্যাঁ, এই যে
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, curve display phone, Realme ten pro plus five G.
ten pro plus five G,
এরপরে চলে যাচ্ছে রিয়েলমি টেন,
Realme ten,
আট একশো আঠাশ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু জোস লেভেলের একটা ফোন। হ্যাঁ,
রিয়েলমি টেনটি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম। দেখেন ডিসপ্লে কিন্তু চমৎকার। হ্যাঁ, এই যে পাঞ্চলটা ছোট আছে, বেজেলটা ন্যারো আছে, আট জিবি র্যাম আছে।
বেজেলটা ন্যারো বেজেল, এটা আপনার ছয় হাজার ফোন,
হ্যাঁ, এই যে জিটি মাস্টার তিন পিস অ্যাভেলেবেল।
G T master gaming, colour available ভাই।
এই যে দেখেন একটা দেখায়।
একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
আচ্ছা, একুশ হাজার বাইশ হাজার, একুশ বাইশ বলতে একটু ক্লিয়ার করে দেন।
একুশ হাজার বাইশ হাজার, একুশ হাজার বাইশ হাজার। এই যে এই তিনটা ফোন যে আগে অর্ডার করবে রিয়েলমি জিটি মাস্টার, তার জন্য একটা অফার আছে আজকে, একটা হেডফোন গিফট পাবে।
যেমন হেডফোন, একটা হেডফোন, হেডফোন গিফট থাকবে।
জি জি, একটা হেডফোন গিফট পাবে, গিফট গিফট থাকবে।
আচ্ছা, হুম,
সর্বপ্রথম যে যে কাস্টমার অর্ডার করবে তার জন্য একটা হেডফোন গিফট থাকবে জিটি মাস্টারের জন্য।
হেডফোন, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে one plus, one plus মানে Curve display, হুম এই যে
One plus seventy pro, OnePlus seventy pro five G, five G OnePlus seventy pro four G, এটা ফাইভ জি হয় না মেবি, এটা তো ফোর জি, হ্যাঁ four G.
হুম five G, হুম
Seventy pro, seventy pro হচ্ছে আপনার এটা curve display, pop up camera. এটা আপনার মনে করেন বলার না এটার প্রসেসর সম্পর্কে আমার আটশো পঁয়ষট্টি কাস্টমার জানে।
আটশো পঁয়ষট্টি, হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা সেভেন্টি, হুম
ওয়ান প্লাস সেভেন্টি আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস সেভেন্টি আট দুশো ছাপ্পান্ন জিবি, hundred percent authentic genuine product পাবেন।
একুশ হাজার সেভেন্টি ফুল বক্স। ভাই রিফারবিশড হবে না তো? আচ্ছা আচ্ছা, তারপরে one plus
One plus seven seventy pro,
seventy pro, হ্যাঁ এটা কিন্তু চমৎকার একটা কার্ভ ডিসপ্লে ফোন। হ্যাঁ
হ্যাঁ এটার প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো।
হালকা স্ক্র্যাচের জন্য মনে করেন টুকটাকের জন্য আমাদের উনিশ করে প্রাইস।
এগুলি তো কোনো গ্রিন লাইন ইস্যু হবে না ভাইয়া?
এগুলো তো গ্রিন লাইন ভাই যদি আপডেট দেয় কোম্পানি, সেটা ক্ষেত্রে কিছু বলার না, অ্যাভেলেবল পড়ে না সেভেন্টি সিরিজে, ঠিক আছে।
আচ্ছা মানে এটা হচ্ছে কপালের উপরে। আচ্ছা আচ্ছা, Nord two আট একশো আঠাইশ তেইশ হাজার পাঁচশো,
One plus Nord two আট একশো আঠাশ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন one plus Nord two.
Nord two একদম ফিক্স ফাইনাল প্রাইস ভাইয়া
না এটাতে ডিসকাউন্ট দিয়ে দেবো জান আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। সবগুলি কিছু কিছু কমাই দিয়েন ভাইয়া,
প্রত্যেকটা সেটের সাথে কিন্তু অথেন্টিক জেনুইন চার্জার থাকবে থাকবে।
জেনুইন চার্জার থাকবে ইনশাল্লাহ। হুম two T five G, হ্যাঁ আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ পঁচিশ পাঁচ কি দাম বাড়ছে?
One plus Nord two T five G আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। দাম কমাই দেবো, এর আগে তো লুজ মাল লুজ মাল ছিল ভাই, লুজ মাল বক্স এটা আপনার জন্য চব্বিশ পাঁচ রাখতে পারবো, চব্বিশ পাঁচ।
হ্যাঁ কমাই তো, ও বক্স চব্বিশ করেন, চব্বিশ পাঁচ, ওকে।
লুজ মাল বেচতে ভাই পঁচিশ হাজার টাকা ভাই, এটা বক্স আপনার তো খেয়াল নাই হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যমুনা বসুন্ধরা আপনার লুজ মালে সেল করে পঁচিশ হাজার টাকা এই ফোনটা, এটা বক্স প্রোডাক্ট ভাই,
আচ্ছা, বক্স বক্স পাচ্ছেন ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, ওকে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর আইকিউ নাইন, হ্যাঁ টোটালি গেমিং ফোন, হ্যাঁ দেখেন দুইটা আছে,
আইকো নাইন, আইকো থ্রিতে দুটা ফোন আছে, আইকো মানে তো গেমিং, ঠিক আছে। আইকো নাইন এটা আট একশো আঠাশ, এটা সাথে ফুল বক্স পাবেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ করে দেন ভাই।
সাতাশ করে দিলে খুশি জান, সাতাশ হাজার টাকা আইকো নাইনটা পাচ্ছে, triple eight plus processor plus.
জি নাইন, হ্যাঁ triple eight processor. আপনার gaming যারা করতে চান আইকিউ দিয়া তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন।
I iQOO Neo six, Neo six আট একশো আঠাশ, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Neo six কত? পঁচিশ করে দেন ভাইয়া, পঁচিশ হাজার।
জান এই ভিডিওতে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নিও সিক্স পেয়ে যাচ্ছে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস.
আচ্ছা পঁচিশ হাজার টাকা কিন্তু আইকিউ আইকিউ নিও সিক্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা তারপর Motorola, হ্যাঁ এই যে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন,
Motorola S thirty ultra curve display বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা,
অর্ধ লক্ষ।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে দিয়ে দিচ্ছি মোটরোলা এস থার্টি আলট্রা।
আচ্ছা নতুন দাম কত?
একশো নতুন দাম আছে ভাই এক লাখ টাকার উপরে ভাই, একশো বিশ ওয়াটের চার্জার আছে সাথে কিন্তু, ওই সেই, ঠিক আছে, বিশ ওয়াটের চার্জার।
আচ্ছা একশো বিশ ওয়াটের চার্জার, সম্ভবত বিশ পঁচিশ মিনিটে ফুল চার্জ হবে।
জি জি জি, কার্ভ ডিসপ্লে ফোন, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু দুশো মেগাপিক্সেল ক্যামেরা।
হুম পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা একটা ফোন,
যারা আপনার অন ব্লগ ট্লগ করে অনেক চার্জ ব্যাকআপ দরকার হয়
তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন।
দেখতে পারে ফোনটা।
তারপরে এই যে F ই,
S twenty one F E একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোনটি পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম এটা ক্যামেরা আবার চমৎকার, ডিসপ্লে অনেক সুন্দর। হ্যাঁ, এফ ই
এটা এটার সাথে কিন্তু বক্স থাকবে, জি, প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকবে ইনশাল্লাহ।
বক্স থাকবে। ওকে, দেখতে পান কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তারপর A thirty three, hmm
এরপর চলে যাবো স্যামসাংয়ের A thirty three A thirty three A thirty three আপনার ছয় জিবি আছে, আট জিবি আছে, ছয় ছয় জি জি অ্যাভেলেবেল।
ছয় জিবি আট জিবি অ্যাভেলেবেল। হ্যাঁ, ছয় জিবিটা কত ভাইয়া?
ছয় জিবিটা দিচ্ছে আজকে ভিডিওতে আঠারো হাজার পাঁচশো, আট জিবিটা দিচ্ছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, জি জি জি
আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, ছয় জিবি এবং আট জিবি না? আচ্ছা আচ্ছা, দেখেন এটা আপনারা দেখতে পারেন কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস থাকবে।
five G, A thirty three five G, G G G.
আচ্ছা, F thirty three five G, Hmm A seventy three, আচ্ছা দুইটা কালার।
A seventy three colour আছে দুইটা, একটা আছে ফ্রেশ কালারটা আমার নিচে আছে, নিচের দোকানে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
এই যে এখানেও কিন্তু দুইটা আছে। হ্যাঁ,
না না, ওটা কিন্তু এ সেভেন্টি থ্রি না, ওটা হচ্ছে এ ফিফটি থ্রি ভাই।
এ ফিফটি থ্রি, আচ্ছা আচ্ছা, ওইটা বলেন হ্যাঁ,
এটা এটা শেষ হয়নি কিন্তু এখন। এ সেভেন্টি থ্রি আপনার আট একশো আঠাশ দিচ্ছি আপনার, আর প্রাইসটা কমাই দেবো এবারটা ভিডিওতে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন দিচ্ছি হচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আর আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা। এই যে A fifty three five G,
A fifty three five G আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
যারা যারা নতুন ব্লগ করবেন তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ, five G.
A fifty three five G
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিসপ্লে তো এমনি আছে ভাই,
একদম জেনুইন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
অথেন্টিক। হ্যাঁ, ওকে।
জি জি। এরপরে চলে যাবো শাওমি সিরিজে ভাইয়া।
Xiaomi, হুম Note eight Pro
Xiaomi Note eight Pro আজকে ভিডিওতে ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight Pro brand new কন্ডিশনের ফোনটি, হাতে কিন্তু ফুল বক্স থাকছে।
এক হাজার টাকা, ফুল বক্স থাকবে।
জি জি।
Okay.
Note nine Pro Max, Note nine Pro Max, Note nine Pro Max আপনার ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
Note nine Pro Max, হ্যাঁ তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নোট নাইন প্রো ম্যাক্স ছয় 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 চৌষট্টি, Snapdragon seven twenty G processor, এটাতে কিন্তু ভালোভাবে গেম খেলতে পারবেন।
ছয় জিবি চৌষট্টি GB, আচ্ছা গেম খেলতে পারবেন।
জি, গেমিং phone.
Snapdragon processor মানে ভালো গেমিং এক কথায়।
নোট ইলেভেন, নোট ইলেভেন আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, আগুন ফোন, অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আর জি সিরিজের প্রসেসর আগুন ফোন। হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এত সুন্দর একটা ফোন।
অনলি তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন নোট ইলেভেন ছয় চৌষট্টি,
হ্যাঁ, চমৎকার একটা ফোন, তেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারতেছেন, ফুল বক্স সহ তেরো হাজার টাকা, ভালো প্রাইস।
তেরো হাজার টাকা। Note eleven Pro plus five G, এটা Pro plus five G, একশো আট ক্যামেরা, এটার কিন্তু অনেক ডিমান্ড।
হ্যাঁ, তারপর Pro plus five G, এটা কিন্তু প্রো না, Pro plus five G, এটা একশো আট ক্যামেরা। হ্যাঁ, আর ফোনটা ডিমান্ড মানে ভালো ফোন, দেখতে পারেন কিন্তু আপনারা।
এটা এটার প্রাইসটা আজকে একদম লো করে দেবো, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো দিন শেষ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Note eleven Pro plus five G, একদম ফ্রেশ কন্ডিশন প্রো প্লাসের বাংলাদেশ।
কত ভাই? উনিশ হাজার পাঁচশো টাকা, প্রো প্লাসের বাংলাদেশ। হ্যাঁ, তারপর
ইলেভেন লাইট এনে অবশ্যই আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায়
ভাই অফার হবে তো? কত? ছয় একশো আঠাইশ। কত? আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। চমৎকার একটা ফোন, আঠারো হাজার টাকা ফুল বক্স।
ইলেভেন লাইট এনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একদম স্লিম। যারা স্লিম ফোন খোঁজে অল্প টাকার ভিতরে প্রসেসর ভালো, এই ফোনটা নিতে পারেন।
ওকে, সেই কন্ডিশনে তারা কিন্তু একদম দেখতে পারেন, handy phone.
In display fingerprint,
হ্যাঁ, তারপর এই যে gaming phone, এটা কিন্তু totally gaming phone.
K fifty I, K fifty I five G, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম, আট দুই ছাপ্পান্ন, একদম চব্বিশ কে ফাইভ জি, দুইশো ছাপ্পান্ন জিবি।
চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন K fifty I five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
Eleven I, eleven I eleven I এটা প্রাইস আজকে ধামাকা থাকবে মাত্র সতেরো হাজার টাকা, ধামাকা মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন eleven I five G, সতেরো হাজার টাকা five G.
Eleven I, hmm Xiaomi eleven I কি প্রাইস থাকবে? ধামাকা সতেরো হাজার টাকা eleven I five G, ভালো প্রাইস, বিশ হাজার টাকা ফোন সতেরো হাজার টাকা।
কর্নারে ছোটোটা ড্রেন আছে বুঝছেন,
আচ্ছা, ও এই যে, আচ্ছা আচ্ছা, এজন্য প্রাইসটা কিছু কম পাচ্ছেন।
কর্নার ছোট্টটা ড্রেন আছে, প্রাইস কমাইছে, প্রাইস ছিল বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর eleven এক eleven X pro, eleven X pro, হ্যাঁ
হ্যাঁ, eleven X, eleven X pro ছয় ছয় একশো আঠাশ, না এটা আট একশো আঠাশ, দেখেন দিন ছয় একশো আঠাশ, ঠিক আছে, ছয় একশো আঠাশ, হ্যাঁ ছয় একশো আঠাশ প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
ছয় একশো আঠাইশ। আচ্ছা, এখানে তো চার্জ নাই দেখতে পারতেছি না। ও এই যে এখানে আছে অনলি তেইশ হাজার ভাই, তেইশ তেইশ তেইশ, হ্যাঁ তেইশ।
হ্যাঁ তেইশ হাজার টাকা। এটা eleven X, eleven X pro, এটা ভালোভাবে দেখান, এই যে মার পাবলিক মারবো আমাকে।
আচ্ছা এই যে, এই যে, হ্যাঁ আচ্ছা, তাহলে ওইটার প্রাইসে বইলে দেন।
এটা আট একশো আঠাশ, ওটা প্রাইস পড়বে আপনার Mi eleven X, Mi eleven X যেটা আছে সেটা প্রাইস দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা না উনিশ হাজার টাকা দিচ্ছি।
আর এটা,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি তেইশ হাজার টাকা, আট আট একশো আঠাশ জিবি eleven X pro
আর এটা আট একশো আঠাশ GB. okay, হুম eleven X এবং eleven x pro available থাকবে।
pro এগুলো কিন্তু গেমের জন্য ভালো ভাই, বলা বলার কিছু নেই কাস্টমারদেরকে।
হ্যাঁ দেখতে পারেন এগুলি, মানে গেমিং ফোন, camera phone সব মিলাই দিলে আর কি।
অ্যামোলেড display, আজকে একটা মনে করেন ধামাকা দিয়ে দেবো, Bangladesh challenge price.
ধামাকা।
Mi eleven ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে কিন্তু ক্যামেরা ডিসপ্লে আছে এটার।
হ্যাঁ পিছনে ডিসপ্লে আছে ছোট একটা, এটা হচ্ছে এমআই ফ্ল্যাগশিপ ফোন।
অনেকে চায় যে ফ্ল্যাগশিপ কিছু ইউনিট কোনো কিছু ডিভাইস চাই, ঠিক আছে, সেটা কিন্তু এই ফোনটা নিতে পারে, দারুণ ভালো লাগবে।
হ্যাঁ সর্বোচ্চ লেভেলের ফ্ল্যাগশিপ। হ্যাঁ
আজকে বারো দুশো ছাপ্পান্ন এটা প্রাইস দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার, সরি এটা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দেবো, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, ব্যাপার কি রে ভাই, আপনি তো সাদি বাইরে মারতেন।
সাথে কিন্তু সাথে সাথে কিন্তু ফুল বক্স থাকছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফুল বক্স। হ্যাঁ আচ্ছা, তারপর
কার্ভ ডিসপ্লে নতুন phone thirteen pro plus five G, এটা আপনার ইউজড হয়েছে আপনার ওপেন বক্স ক্যাটাগরি ফোন যেটা বলে, এটা ইউজড হয় না, জাস্ট বক্সটা খোলা হয়েছে,
হুম ওপেন বক্স ক্যাটাগরি আর কি, box Category.
open box category. অনেকে এরা ইনটেক করেও সেল করবে, ঠিক আছে, কিন্তু আমরা তো করি না।
আচ্ছা, কত হলে দিবেন ভাই এটা অফার প্রাইসে?
এটার প্রাইস দিচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার, একত্রিশ করে দেন ভাইয়া।
না একত্রিশ হাজার টাকা করলে হয় না, এটা আপনার আমরা সেল করি আটত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা কমে পাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম X three pro gaming phone
Poco X three pro gaming phone, আপনার আট একশো আটের কাছে ছয় একশো আঠাশ আছে, ছয় জিবি একশো আঠাশ প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা, আট একশো আঠাশ দিচ্ছি পনেরো হাজার টাকা।
কোন? তাহলে চোদ্দো হাজার টাকায় full box X three pro, অবশ্যই ভালো প্রাইস, বেস্ট প্রাইস।
X three pro ছয় একশো আঠাশ আর আট একশো আঠাশ।
হ্যাঁ আট একশো আঠাশ। হুম স্যামসাং,
স্যামসাংয়ে চলে যাই আমরা, Samsung A thirty one, A thirty one display fingerprint মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এ থার্টি ওয়ান পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন কিন্তু সাথে ইন ফিঙ্গার।
Samsung A thirty one, A thirty one in finger বারো পাঁচ, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ইন ফিঙ্গার থাকবে, বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
জি জি।
হুম
ছয় হাজার এমপের battery, M thirty one prime prime edition, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম prime edition, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
M fifty one, M fifty one দুইটা ডিভাইস আছে, ছয় জিবি ছয় একশো আঠাশ আছে, আট একশো আঠাশ আছে।
M fifty one, আচ্ছা ছয় জিবিটা কত দিবেন?
এম ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা, আর আট একশো আঠাশ দিচ্ছি পনেরো হাজার টাকা, শুধু এই ভিডিওর জন্য।
আচ্ছা সাত হাজার এমপের ব্যাটারি এবং ছয় জিবি আট জিবি দুইটা ভেরিয়েন্ট থাকবে, যার যেরকম দরকার ডিমান্ড ওভাবে কল দিবেন নিবেন আর কি।
সাত হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি আট জিবি দুটাই থাকছে।
হ্যাঁ, এ থার্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি,
এ থার্টি টু ছয় একশো আঠাশ প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, display fingerprint, in display fingerprint, G অ্যামোলেড ডিসপ্লে, এটা কোনো স্লিম আছে ফোনটা,
okay, in finger. আচ্ছা আচ্ছা স্লিম এবং আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার.
হ্যাঁ, ব্ল্যাক আরও ফোন আছে স্যামসাং এর। হ্যাঁ, A fifty two S five G,
A fifty two S five G, এটা প্রাইস দিচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ A fifty two S five G পাচ্ছেন উনিশ হাজার, মানে এ ফিফটি টুর দামে A fifty two S, A fifty টুর দামে এ ফিফটি টু এস উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি জি উনিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, A fifty two S পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল বক্স অথেন্টিক product.
আচ্ছা, ফুল বক্স চার্জার সহ।
A seventy two, A fifty two,
A seventy two, আচ্ছা এ ফিফটি টু,
এই প্রাইসটা ডিভাইসটা কমাই দেবো দাম আজকে, মাত্র সতেরো হাজার টাকা।
এ ফিফটি টু সতেরো হাজার টাকা, A fifty two full box ছয়শো আঠাশ।
এ ফিফটি টু পাচ্ছেন, জি ছয় একশো আঠাশ, জি।
ওকে, হুম,
A seventy two মাত্র আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র, এ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy A seventy two five G,
S seventy two আঠারো হাজার পাঁচশো টাকা। A seventy two five G পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা হলে।
পাঁচশো টাকা
আচ্ছা, বক্স সহ ফুল বক্স।
full box.
ওকে, তারপর
A twenty three মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
A twenty three on অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকা Only.
F twenty three five, F twenty F twenty two এটা এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমপের ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এফ বাইশ, একদম ফ্রেশ কন্ডিশনের phone.
F twenty three, আচ্ছা এফ টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, বারো হাজার মানে সাড়ে বারো হাজার টাকা হলে। এফ বাইশ, আচ্ছা আচ্ছা fresh condition. Samsung A thirteen,
Samsung A thirteen, A thirteen আছে, চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ আছে, ছয় একশো আঠাশ আছে, তিনটা ভেরিয়েন্ট।
আর তিনটে ভেরিয়েন্ট হবে, চার কত, ছয় কত, আট কত।
চার চার দিচ্ছি আপনার চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা, চার একশো আঠাশ এগারো হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ওই সেটে দেখবো নাকি?
আর একটা ফোন আছে M fifty two five G, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এই আচ্ছা ফাইভ জি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা।
আমার কিছু লুজ প্রোডাক্ট আছে,
এটা কি ইন ফিঙ্গার না ভাইয়া?
হ্যাঁ না সাইড মাউন্ট ফিঙ্গার, এটা side মাউন্ট ফিঙ্গার, ষোলো হাজার টাকা, M fifty two five G.
side finger, হ্যাঁ ষোলো হাজার টাকা Five G. Okay, তারপর লুজটা লাস্টে দেখাই নাকি?
আর কিছু লুজ প্রোডাক্ট আছে সেগুলো দেখাই দিই, না মাঝখানে দেখাই দিই লুজটা।
আচ্ছা দেখাই দেন।
ভিভো ওয়াই বাইশ ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি ভেরিয়েন্ট, না না চার চৌষট্টি ভেরিয়েন্টের দাম পেয়ে পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ,
ওয়াই টোয়েন্টি টু ছয়শো আঠাশ, এগারো পাঁচ ছয়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা, মানে চার জিবিটা এই প্রাইসে ছিল, তো এখন ছয় জিবিটা পাচ্ছেন এই প্রাইসে।
ছয় জিবিটা দিচ্ছি।
ওকে, তারপর
T one five G, এরকম গেমিং প্রসেসর এগুলো, আট একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
T one five G, আচ্ছা আচ্ছা, টি ওয়ান ফাইভ জি আট একশো আঠাশ, চোদ্দো হাজার টাকা, আট একশো আঠাশ, হ্যাঁ দেড় হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দো হাজার টাকা, আট একশো আঠাশ টি ওয়ান ফাইভ জি চোদ্দো হাজার টাকা অনলি।
যারা গেমিং সেট চাচ্ছেন, র্যাম রোম বেশি চাচ্ছেন, এটা নিতে পারেন, একদম offer.
হ্যাঁ, অফার প্রাইসে দেখতে পারেন। হ্যাঁ, Okay.
In display fingerprint Z one X, হ্যাঁ ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint.
Z one X ছয়শো ফোরটি ভিভো এগারো হাজার পাঁচশো টাকা only, super AMOLED display এগারো হাজার পাঁচশো টাকা। একটু আগের ফোন না ভাই?
হ্যাঁ ধামাকা
আচ্ছা, তারপর ধামাকা ধামাকা C three lite অফার হবে আঠারো হাজার পাঁচশো টাকা C three lite.
Nord C three lite মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা Nord C three lite,
এই প্রাইস কিন্তু পাওয়া কষ্টকর, আপনারা পেয়ে গেলেন, নিয়ে নেবেন অবশ্যই। কোনো ইস্যু নাই তো ভাইয়া?
কোনো ইস্যু নাই ভাই।
ইস্যু নাই। আচ্ছা, এ সতেরো আট হাজার টাকা, এত কমে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা অফার প্রাইস।
ওপো এ সতেরো মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, এত কমে আট হাজার টাকা। ওপো এ সতেরো,
এটা কিন্তু তিন জিবি না ভাইয়া?
না এটা চার চৌষট্টি,
চার চৌষট্টি। রেগুলার সেলিং প্রাইস কিন্তু দশ হাজার টাকা, অফার প্রাইস আট হাজার টাকা।
দশ হাজার টাকা। এফ তেইশ প্রাইস দিচ্ছে মাত্র ন হাজার টাকা, ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy F two F twenty থ্রির নতুন ডিভাইস ন হাজার টাকায়, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এগুলো ন হাজার টাকা।
এফ তেইশ অনলি অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, অনলি নয় হাজার টাকা। হুম,
ওপো এ চুয়ান্ন, ও না না হ্যাঁ ওপো এ চুয়ান্ন, এটা আপনার চার চার জিবি চৌষট্টি জিবি, এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এ চুয়ান্ন, এ চুয়ান্ন চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অফার প্রাইস আট পাঁচ, অফার প্রাইস আট পাঁচ, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
Y fifty Vivo আট একশো আঠাশ পাঁচচল্লিশ ডিসপ্লে, প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, শুধু এই ভিডিওর জন্য।
Y fifty, হ্যাঁ আট একশো আঠাশ পাঁচশো ডিসপ্লে, অনলি এগারো হাজার টাকা, আট জিবি র্যাম এগারো হাজার টাকা,
আট জিবি র্যাম অনলি আট হাজার টাকায়, এগারো হাজার টাকায় পাচ্ছেন আট একশো আঠাশ full box.
আট একশো আঠাশ full box. ওকে, ভিভোর ফোন যারা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে কিন্তু আরো ফোন রয়েছে, বিশেষ করে ওপ্পো নাম্বার যারা তারা কিন্তু আজকে দেখবেন ওপ্পোর হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমরা এখন ওপ্পোর কালেকশনটা দেখবো ভাইয়া।
Oppo F nineteen S, F nineteen S colourful phone, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ GB in display fingerprint, মাত্র এটা আপনার, এটা তো চোদ্দো দেবো, সমস্যা নেই, হালকা ড্রেন আছে, এর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা সেল করি, চোদ্দো হাজার টাকা পড়বে।
F nineteen S colourful phone. হ্যাঁ আচ্ছা দেখেন in display fingerprint ভাইয়া চোদ্দো, হ্যাঁ চোদ্দো হাজার, আচ্ছা আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকা।
শুধু ছোট্ট একটা ড্রেনের জন্য এক হাজার টাকা কম।
হ্যাঁ তারপর Oppo F nineteen pro, F nineteen pro আট জিবি একশো আঠাশ জিবি,
সাথে কিন্তু ব্যাক কভার গিফট থাকবে এটার সাথে। F nineteen pro, F nineteen pro আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র, হ্যাঁ পনেরো হাজার টাকা, পাঁচজল ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
মানে আট জিবি একশো আঠাশ G B Oppo F nineteen pro অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, সুন্দর দামে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র। তারপর
কালার আছে কিন্তু, এটা কিন্তু কালার কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক আছে সিলভার আছে।
কালার অ্যাভেলেবেল, হ্যাঁ আচ্ছা দুইটা কালার হবে।
F nineteen, F nineteen, F nineteen আছে তিন, অনেক আছে।
হ্যাঁ তারপর F nineteen, F nineteen দুইটা আছে, তিন, আচ্ছা আচ্ছা চারটা।
এফ নাইনটিন, এফ নাইনটিন আজকে ধামাকা থাকবে পনেরো হাজার চোদ্দো হাজার, আজকে পনেরো হাজার টাকা দিন শেষ, আজকে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা এফ নাইনটিন, ছয় জিবি একশো আঠাশ G B display fingerprint full box, চোদ্দো হাজার টাকা, তাড়াতাড়ি নেবেন।
কি থাকবে ধামাকা? অনলি চোদ্দ হাজার টাকা, তাড়াতাড়ি নিবেন যত দ্রুত নেওয়া যায়। হ্যাঁ তারপর
এফ নাইনটিন।
A seventy eight five G.
A seventy eight five G.
Four G.
Four G.
এটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, ডিসপ্লে ফিঙ্গার।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা, সেই কন্ডিশন। হ্যাঁ, প্রাইস কত হলে দিবেন ভাইয়া?
এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার না, আঠারো করে দেন।
আঠারো না, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এ নাইনটি সিক্স।
এ নাইনটি সিক্স।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো জিবি।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস পনেরো শুধু পনেরো হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যে কোনো ইমোতে হোয়াটসঅ্যাপে কল কল দিয়ে দেখার সুযোগ আছে, সমস্যা নাই।
মানে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, ভাইয়া একদম দেখাই দিবে, অথবা ভিডিও চাবেন বা ছবি চাবেন, সবই ভাইয়া দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
দিব, সমস্যা নাই।
হ্যাঁ, তারপর?
রেনো সেভেন প্রো।
হ্যাঁ, রেনো সেভেন প্রো।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি রেনো সেভেন প্রো।
দেখেন, এই যে দেখছেন, দেখেন অবস্থা দেখেন, চমৎকার ক্যামেরা। হ্যাঁ ভাই, ছাব্বিশ পাঁচ।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। তারপর?
Reno six pro.
Reno six pro.
বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
হ্যাঁ।
এই যে।
এটা আজকে ধামাকা থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের ফোন, আর ছাব্বিশ হাজার টাকায়।
একদম পাতলা, কালারফুল, হ্যাঁ, খুবই সুন্দর camera, Full box.
full box. F twenty one S pro five G.
F twenty one S pro five G.
এটা চার মাসের ওয়ারেন্টি আছে এখনো।
চার মাসের ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি আছে। এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস পাবেন, চার মাসের ওয়ারেন্টি সহ পাবেন।
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা প্রাইস পাবেন। চমৎকার একটা কালার, মাইক্রোস্কোপ থাকবে সম্ভবত।
জি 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 ভিভোর কিছু ডিভাইস আছে আমাদের।
হ্যাঁ, ভিভো।
লাস্ট।
লো প্রাইসের ভিতরে।
Low price এর ভিতরে।
হ্যাঁ, তারপর Vivo Y twenty one দুইটা আছে।
Y twenty one. হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা full box Y twenty one.
Y twenty one. Loose মালই বেচতাম দশ হাজার টাকা, লুজ মালের দামে আছে বক্স মাল।
লুজের দামে বক্স কালেকশন, লুজের দামে বক্স কালেকশন।
এটাতে কিন্তু ফ্রি ফায়ার খেলা যায়, আমি নিজেও খেলছি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। চার্জ ব্যাকআপ, ক্যামেরা, ব্যাটারি সবকিছু ভালো।
সুন্দর।
পাঁচ হাজার এমপি ব্যাটারি।
আচ্ছা আচ্ছা পাঁচ হাজার মিলি
জি জি Y seventy five five G.
Y seventy five Four G.
four G, four G. Four G, display fingerprint.
হুম আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
অফার প্রাইস ষোলো পাঁচ, আট জিবি র্যাম থাকবে।
Y thirty five.
Y thirty five.
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা।
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
পনেরো করা যায় না ভাই?
হ্যাঁ।
পনেরো।
পনেরো করলে খুশি?
অবশ্যই।
জান, এই ভিডিওতে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
এত কমাই দেওয়ার পরে কাস্টমার মনে করেন এই দুশো টাকা দিয়ে ফোন নিতে চায় না।
হ্যাঁ।
সেখানে খুব দুঃখ লেগে যায় ভাই।
আহ, এই যে Infinix.
Infinix. Note twelve.
Infinix Note twelve.
Note twelve. এটা আপনার আট আট একশো আঠাশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
জি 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 Helio G G ninety nine.
নোট টুয়েলভ ইনফিনিক্স। আচ্ছা, gaming phone.
AMOLED display.
AMOLED display.
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
Helio G ninety nine series একটা ফোন পেয়ে যাচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, AMOLED display.
টাকা। AMOLED display.
ওকে।
সামনে দুটো ডিভাইস আছে লো।
শাওমি।
হ্যাঁ, নোট টেন।
ফাটাকেষ্ট।
নোট ইলেভেন ফাইভ জি, আট একশো আঠাশ।
হ্যাঁ আট একশো আঠাশ।
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নোট ইলেভেন ফাইভ জি, পাঁচ হাজার এমপের ব্যাটারি,
চোদ্দো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার million battery.
আর আঠাশ। Note nine, Note ten, Note ten Pro Max price পাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ আঠাশ।
Note ten Pro Max, Note ten Pro Max ছয় একশো আঠাশ, ষোলো হাজার টাকা।
আর বক্স দিচ্ছে ষোলো হাজার টাকা। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনাদের লো থেকে আপনার হাই রেঞ্জের প্রত্যেক যারা যেই বাজেটের ফোন নিতে চায় ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই কল দিবেন, আর শপে যদি সম্ভব হয় চলে আসবেন
মিরপুর দশ নম্বর এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
শাহ আলী প্লাজা। হ্যাঁ শাহ আলী প্লাজা আসবেন
হ্যাঁ, শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজা পঞ্চমতলা সাতষট্টি নম্বর শপ এবং ছয় নম্বর শপ, দুইটা শপ আছে, call দিবেন।
অথবা কল দিবেন। Thank you সকলকে, আসসালামু আলাইকুম।